বিকেলের আড্ডা বা গরম খিচুড়ির সাথে পেঁয়াজি আমাদের সকলের পছন্দের। আর সেটা যদি আপনারা বাড়িতে বানাতে চান তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। পেঁয়াজি বানানোর জন্য আমরা 200 গ্রাম পেঁয়াজকে সরু করে কেটে নেব আর 4টে লঙ্কা কুচি করে নেব। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তো লঙ্কা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন।
এবার কিছুটা কালো জিরে দিয়ে দেবো।
এরপর কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে হবে। এরপর স্বাদ মতো নুন দিয়ে নিতে হবে। পেঁয়াজ থেকে জল না ছাড়া পর্যন্ত ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর মশলাগুলো পেঁয়াজটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর বেসন দিয়ে জিনিসটাকে আরও ভালো করে মাখিয়ে নিতে হবে। আমরা এখানে জল ব্যবহার করব না, কিন্তু আপনারা চাইলে একটুখানি জল ব্যবহার করতে পারেন। এরপর এর সঙ্গে কিছুটা চালের গুঁড়ো মিশিয়ে নিতে হবে যাতে পেঁয়াজিটা একটু মচমচে হয়। কিছুটা আমরা ম্যাগি মশলা এর সাথে মিশিয়ে নেব। এরপর পুরো মিশ্রণটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা ফ্রাইং প্যানে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে একটা একটা করে পেঁয়াজি আমরা ছেড়ে দেবো। একদিকটা ভালো মতো হয়ে গেলে তারপর আমরা অপর দিকটা উল্টিয়ে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজিগুলো ডিপ ফ্রাই হয়ে গেলে সেটি ব্রাউন টেক্সচার এলে সেটি আপনারা অন্য পাত্রে তুলে নেবেন।
এরপর আপনারা সব পরিবারে খাবারটিকে এনজয় করুন। Thank you. আপনাদের ভালো লাগলে আপনারা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।